নমস্কার সবাইকে সবাইকে স্বাগত জানাই Sankar Kitchen & vlog থেকে। আমি সুমি। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালোই আছো। ফ্রেন্ড, আজকে তোমাদের সাথে আমি শেয়ার করবো একটা হচ্ছে জলপাই চাটনি recipe. তার জন্য হচ্ছে দেখো জলপাইগুলোকে ভালো করে আমি ধুয়ে নিচ্ছি। ধুয়ে নিয়ে হচ্ছে আমি প্রেশার কুকারে সিদ্ধ করে নেবো জলপাইগুলো। তোমরা চাইলে এমনিও সিদ্ধ করে নিতে পারো। আমি সময় বাঁচানোর জন্য সবসময় প্রেশার কুকারেই করি। প্রেশার কুকারে অল্প জল দিয়ে একটা সিটি দিয়ে এটাকে হচ্ছে সিদ্ধ করে নিয়েছি জলপাইগুলোকে। তাও জলপাইগুলো ভালো সেদ্ধ হয়ে গেছে। এবার জলপাই থেকে হচ্ছে দানাগুলোকে হচ্ছে আমি আলাদা করে দিচ্ছি। দানাগুলোকে আলাদা করে নিয়ে এবার হচ্ছে জলপাইগুলোকে একটা মিক্সি বাটির মধ্যে দিয়ে এটাকে একটা ফাইন পেস্ট করে নেব। পেস্ট করে নিয়েছি। পেস্ট করে নিয়ে জলপাইয়ের পেস্টটাকে একটা বাটির মধ্যে ট্রান্সফার করে নেব। এরপরে যা যা লাগবে বিট লবণ, লবণ, মৌরি, কালো সর্ষে, শুকনো লঙ্কা একটা, চিনি এক বাটি আর জলপাই পেস্টও হচ্ছে এক বাটি। যতটা হচ্ছে আমি জলপাই নিয়েছি ততটাই হচ্ছে আমি চিনি নিয়েছি। চিনিটা তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী দিয়ে এবার কড়াইতে দিয়ে দিলাম হচ্ছে সর্ষের তেল। তেলটাকে ভালো করে গরম করতে দেবো। তেলটা গরম হয়ে গেলে এবার হচ্ছে সর্ষে, মৌরি আর হচ্ছে শুকনো লঙ্কাটা ফোড়নে দেবো। ফোড়নে দিয়ে এর ফোড়নের থেকে কিছুটা মশলা কিন্তু আমি তুলে নেব, যাতে হচ্ছে তেলের মধ্যে ফোড়নের ফ্লেভারটা চলে আসে। এবার এর মধ্যে অ্যাড করে দিলাম হচ্ছে বেটে রাখা জলপাইগুলো। বেটে রাখা জলপাইগুলোকে দিয়ে এটাকে হচ্ছে ভালো করে এর সাথে পেস্ট করে নেব, মিক্স করে নেবো এটাকে ভালো করে। এটা মিক্স হয়ে গেলে এবার এর মধ্যে অ্যাড করে দেবো হচ্ছে পরিমাণ টেস্ট অনুযায়ী বিট লবণ, হলুদ আর হচ্ছে এমনি লবণ। এগুলোকে দিয়ে এটাকে হচ্ছে দিয়ে দিলাম বিট লবণ, হলুদ আর হচ্ছে এমনি লবণ দিয়ে এটাকে ভালো করে আবার একটু মিক্সড করে নেবো। মিক্সড করে নেওয়ার পরে এটা যখন একটু ভালো করে ভাজা ভাজা হয়ে যাবে, মানে হলুদের কাঁচা স্মেলটা যখন ছেড়ে যাবে এর থেকে, এরপরে অ্যাড করে দেবো হচ্ছে এক বাটি চিনি। আমি এক বাটি দিয়েছি, তোমরা কিন্তু চিনিটা তোমরা যে যেরকম টক পছন্দ করো, মিষ্টি টক মিষ্টি সেরকমই দেবে। আমি হচ্ছে এক বাটি দিয়েছি, এক বাটি জলপাই এক বাটি চিনি। চিনিটাকে দিয়ে এটাকে হচ্ছে জলপাইয়ের সাথে ভালো করে মিক্স করে নেবো। চিনিটাকে যতক্ষণ হচ্ছে না গলছে ততক্ষণ হচ্ছে এটাকে ভালো করে মিশিয়ে নেবো। চিনিটা যখন গলে যাবে তখন এর মধ্যে অ্যাড করে দেবো হচ্ছে পরিমাণ মতন জল। আমি কিন্তু এক বাটি জল দিয়েছি, এমনি জল দেবে, জলপাই সিদ্ধ করা জলটা কিন্তু দেবে না, তাহলে কিন্তু প্রচুর টক হয়ে যাবে। এমনি জল দিলাম, দিয়ে হচ্ছে এটাকে ভালো করে মিক্সড করে ফুটিয়ে নাও। আর চাইলে কিন্তু তোমরা উপর থেকে মৌরির গুঁড়ো দিতে পারো। আমি আর কিছু দিইনি, আমি এরকম করেই রেডি করে নিই। ভালো করে ফুটিয়ে নাও, ফুটিয়ে নিলে রেডি হয়ে যাবে আমাদের হচ্ছে টক মিষ্টি জলপাইয়ের চাটনি। আর ফ্রেন্ড সবাইকে বলবো, যারা আমার চ্যানেলটাকে নতুন ভিজিট করছো, তোমাদের যদি আমার রেসিপিটা ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটাকে একটু প্রেস করে দিও, যাতে হচ্ছে তোমরা আমার কোনো ভিডিও ছাড়লে তোমাদের কাছে নোটিফিকেশানটা চলে যায়। আর সবাই একটু ফ্রেন্ড আর ফ্যামিলির সাথে রেসিপিটাকে একটু শেয়ার করে দিও। Thank you সবাইকে আমার সাথে থাকার জন্য।